আচ্ছা, তোর জীবনের লক্ষ্য কি? টাকা ইনকাম করা?
না, টাকা পয়সা দেয় কি করবো?
শোন, জীবনে আছে না টাকাই সব। তোর কাছে টাকা আছে তো সব কিছু আছে, টাকা নাই তোর কাছে কিছুই নাই। তোর যখন আঠারো থেকে বিশের দিকে তুই পদার্পণ করবি, পা দিবি, তখনই বুঝতে পারবি টাকা কত মূল্য। যখন তোর কাছে তোর কোনো ইনকাম থাকবো না, তোর কোনো চাকরি থাকবো না, তখন তোর ফ্যামিলি তোরকে দাম দিত না, বুঝছস? আর কি কম, বিবাহ জীবনে যতই দিনদার হোক, তোর কাছে টাকা নাই তো তোর কাছে গার্লফ্রেন্ড নাই, তোর কাছে তোর বউ নাই। মানে তোর যেই যেই লোকটারে তুই সবচেয়ে বেশি পছন্দ করতি, সবচেয়ে বেশি মানে তোর সবচেয়ে বেশি তো তুই ভালোবাসবি তোর আম্মুকেই।
হুম।
তোর কাছে যখন টাকা থাকবো না, তোর বড় ভাইকে, তোর বড় ভাইয়ের ইনকাম থাকবো, ওই সময় তোর আর তোর দাম নাই, বুঝছস? যে তোর সবচেয়ে ভালোবাসে তোর কাছে টাকা নাই, সেও তোর দাম দেব না। তো জীবনে টাকাই সব, বুঝছস? টাকা আছে তো সব কিছু আছে। তুই খারাপ লোক, তোর কাছে টাকা আছে, তোরে সবাই সম্মান দিব। তুই অনেক সৎ লোক, ভালো লোক, তোর কাছে টাকা নাই, কেউ তোরে সম্মান দিত না। সম্মানও এখন টাকা দিয়া কিনা যায়, বুঝছস? এই অবস্থা। তো টাকা কামাও, জীবনে শান্তিতে জিও। জিও মতলব তুমি যতই টাকা ইনকাম করবা, মানুষ ততই তোমাকে সম্মান দিবে, ততই তোমার সাথে মানে সম্পর্ক করতে চাইবে। টাকা নাই তো কেউ নাই। ইয়া কর।